দাদি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি চোখই দেখেন না একবারে?
না, না বাবা রে, দেখলে তোমার বাড়ি যাইনি।
কতদিন হলো এই সমস্যা হয়েছে?
10 বছর হইল।
10 বছর। চলাফেরা করতে অসুবিধা হয় না?
আস্তে আস্তে যাওয়ার না।
ও, এটা দেখাশোনা মানে কোনো
ঠিকে নাই, ঠিকে নাই যান।
কখনো চিকিৎসা করার এরকম একটা কিছু জাগে নাই?
না, না, গেছিনু, মেলা ডাক্তার কাছে গেছিনু না, উলিপুরের ডাক্তার কাছে গেছিনু, রংপুরের ডাক্তারের কাছে গেছিনু।
কোনো চিকিৎসা পান নাই?
তিনে গেছি, না ছাড়া করে।
বলা চলে কষ্ট, কষ্ট মানে চোখ থাকেও যার মানে নাই বললেই চলে দুনিয়ে, সেই রকম একটা ব্যাপার। খাওয়া দাওয়া করছেন সকালে?
না, খাই।
এখন খাবেন? যাই হোক, তাও আল্লাহ পাক তো ভালো রাখছে নাকি?
এটা বাবা তো।
আমাকে আপনি চেনেন না?
না।
আমি একটা সংস্থা থেকে আসছিলাম, আপনার একটা ইন্টারভিউ নিচ্ছি, বুঝছেন? এই জন্য আসছি। না, না, আমি আসছি গাইবান্ধা সদর থেকে। আমি এই যে এরকম যারা বাড়িতে বসে থাকে, যাদের অসুবিধা চলতে, শুধু আপনি না, আপনার যে চোখের সমস্যা তার জন্য না, যারা অসহায় ব্যক্তি আছে তাদের মাঝে আমরা যতটুকু পারি সাহায্য করি, বুঝছেন?
টাকা দাও।
টাকা পয়সা আমাদের স্যারকে নিয়ে যা আপনাকে দেখাবো এই সমস্যাটা, ওনারা আবার আসবে, আসিয়ে আপনার যেটা আর্থিক সহযোগিতা দেওয়ার দরকার তখন দেবে, বুঝছেন? তো ভালো থাকবেন, হ্যাঁ?
দেওয়া আছে, বহু ভাগ্যের কথা।
হ্যাঁ, সেটাই দিবে, সমস্যা নেই, এবার পাবেন।